তাতে ওদের সবাইকে জেল থেকে নোটিশ পাঠিয়েছে পুলিশ স্টেশন থেকে। সে ববি হোক, অরূপ হোক, সুজিত হোক, দোলক, সব কটা এমপির বিরুদ্ধে কেস দিয়েছে, বয়েই গেছে। তোমার কেস আমি কেয়ার করি না, আমি মানুষকে ফেস করি, কেস নয় face. BJP face saving formula করুন। অ্যাডভাইসারি ছেড়ে বলছেন ঠাকুর ঘরে কি আমি তো কলা খাইনি, আমি তো সতর্ক করেছি। সব জায়গায় ঝোলাচ্ছ, যেমন সিগারেটের সময় বলে ক্যান্সারের ছবি দেখায়, এর ছবি দেখায়, সেই রকম ভাবে তুমি বলবে সিঙ্গারা খাবেন না, সমোসা খাবেন না, জিলিপি খাবেন না, তুমি খাবে বাতাসা খাবে? গ্রাম বাংলার লোক তো বাতাসাও খায়। নকুলদানাতেও জিএসটি, জিরেতেও জিএসটি, কিন্তু হিরেতে জিএসটি নেই কেন বলুন তো? ওটা হচ্ছে গজুবাবুদের দেশ, ডাবল ইঞ্জিনের দেশ। তাই মনে রাখবেন, আমরা বন্দে মাতরম বলি, এটা আমাদের স্লোগান, এটা বঙ্কিমচন্দ্রের ভাষা, এটা ন্যাশনাল সং এবং আমাদের স্লোগান বন্দে মাতরম। আমরা জয় হিন্দ বলি, এটা নেতাজি সুভাষচন্দ্রের ভাষা। আর আমরা জয় বাংলাও বলি, এটা নজরুলের লেখায় আছে, তাছাড়াও বাংলা ভাষায় আছে। আর জাতীয় সঙ্গীত আমাদের জনগণ মন যেমন আছে, তেমনি বাংলার রাষ্ট্রীয় গীত বাংলার যেটা আছে, বাংলার মাটি বাংলার জল, সেই কথাও আমরা বলি। আজকে দলিত का ऊपर अत्याचार हो रहा है, আজকে तपस्वी का ऊपर अत्याचार हो रहा है, माइनॉरिटीज का ऊपर अत्याचार हो रहा है, हिंदू का ऊपर अत्याचार हो रहा है। হিন্দু এরা হিন্দু স্বামী বিবেকানন্দ, হিন্দু এরা রামকৃষ্ণ। যাও রামকৃষ্ণ কথা বাতে কথামৃত পড়ো। গ্রন্থ সাহেব ইলেকশনের সময় মাথায় নিলে হবে না, হর তারা সম্মান দেনা পড়েগা। আমরা সবসময় বলি কোরআন পুরাণ, কোরআন পুরাণ, বেদ বেদান্ত, বাইবেল ত্রিপিটক, গ্রন্থ সাহেব জেন্দা বেস্তা, পড়ে যাও যত সব। সব ভাষা আমরা ঐকান্ন, নবান্ন থেকে ঐকান্ন, সম্প্রীতি থেকে সংহতি, এটাই আমাদের উচ্ছ্বাস, এটাই আমাদের উৎসারী, এটাই আমাদের পল্লব, এটাই আমাদের গৌরব, এটাই আমাদের সৌরভ। আমরা বাংলা ভাষায় কথা বলি, এর জন্য আমি গর্বিত। আমি যখন হিন্দি ভাষায় কথা বলি, আমি তাতেও গৌরব বোধ করি। আমি যখন বুদ্ধিস্টদের দেখি, বুদ্ধং শরণং গচ্ছামি বলি। এই তো ভিক্ষুক হিন্দু, যিনি বুদ্ধ ধর্মের এখানে সবচেয়ে বড় নেতা এসছেন। আমি পাঞ্জাবিদের ওখানে যখন যাই, সত শ্রী আকালজি বলি, আমার বলতে ভালো লাগে। আমি ছট পুজোতেও যাই, ঘট পুজোতেও যাই, খেলাধুলায়ও যাই, সংস্কৃতিতেও যাই। কাজেই মনে রাখবেন, আপনারা আমাদের আঘাত করতে পারেন, কিন্তু আঘাত করলে প্রত্যাঘাতটা যে কি হতে পারে সেটা আপনাদের ধারণা নেই। সুস্থ বাঘের থেকে আহত বাঘ আরো ভয়ঙ্কর। আজকে আপনি বাংলাকে আহত করছেন, বাংলাকে আহত করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে অসম্মান করছেন, জেলে নিয়ে যাচ্ছেন। আমরা আহত হয়েছি, আমরা এখন আহত। তাই মাথায় রাখবেন, আমরা আহত হলেও আমরা সুসংহত। এর জবাব আমরা দেবই দেব। তৈরি থাকুন, প্রস্তুত হন। আমি এটুকু বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে সবাইকে বলবো, যার যতই কাজ থাকুক, বাড়ি গিয়ে গরম জলে স্নান করে নেবেন, উষ্ণ গরম জলে, আর একটা অ্যান্টি অ্যালার্জিক খেয়ে নেবেন, আদা দিয়ে একটু চা খেয়ে নেবেন, কারণ লড়তে হবে। লড়াইয়ের ময়দানটা অনেক বড়। লড়াই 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 চাই। মন্ত্র মন্ত্রের সঞ্জীবন, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলা ভাষাকে অসম্মান মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সব ভাষাকেই সম্মান করি,
করি করি,
সব ভাষাকেই সম্মান করি।
সম্মান করি, সম্মান করি।
বিজেপি লজ্জা,
লজ্জা, লজ্জা,
বিজেপিকে ধিক্কার,
ধিক্কার, ধিক্কার,
ডাবল ইঞ্জিন সরকার ধিক্কার।
ধিক্কার, ধিক্কার।
আর নেই দরকার,
বিজেপি সরকার,
আর নেই দরকার।
বিজেপি সরকার,
অত্যাচার বন্ধ করো,
বন্ধ করো, বন্ধ করো,
অনাচার বন্ধ করো,
অভি করো, জলদি করো,
স্বৈরাচার বন্ধ করো।
অভি করো, জলদি করো।
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
জয় বাংলা।
জয় বাংলা,
জয় বাংলা,
জয় বাংলা, মামাটি মানুষ জিন্দাবাদ,
জয় বাংলা। জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম।
ইন্দ্রনীল কোথায়?